শোনো, আমি খাদিমসের জুতো কিনে এনেছি, হ্যাঁ, আমার আর আমার মায়ের। আমি নিজেরটা শুধু আনিনি, আমার আর আমার মায়ের এনেছি। বুঝতে পারছি? বড় লোকরা ভাইয়ের বউ পরবে আগাগোড়া, পয়সা হলে খাদিমসের জুতো পরবে, পায়ে খাদিমসের জুতো থাকবে, আমাকে দেখিয়ে দেখিয়ে পরবে। আর আমার যখন পয়সা ছিল না তখন তো পরতে পারিনি, এখন আমাকে ওই লেভেলের হতে হবে এবং লেভেলের হয়েছি, তার জন্যই আমি খাদিমসের জুতো কিনেছি। শুধু আমার জন্য নয়, আমার মায়ের জন্য কিনেছি, বোঝাতে পারলাম? আর দেখিয়েও দিলাম কিন্তু তোমাদেরকে কিরম জুতো কিনেছি আর মায়ের জন্য কেমন জুতো কিনেছি। দুটো জুতোই কিন্তু ভালো হয়েছে, তাই না? খুব সুন্দর জুতো হয়েছে। এই জুতো দিয়ে ভাইয়ের বউয়ের মুখে ঠাস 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 ঠাস, ঠিক আছে? কারণ আমি কিন্তু কোনোভাবেই এখান থেকে যাব না, আমি এখানে থাকবোই। ভাইয়ের বউ বলছে, ওরা বলছে যে প্রথমে ছোটোটাকে মানে মেয়েটাকে পাঠিয়েছে, তারপরে নিজে এসছে, তারপরে আমার বর আসবে। এবার আমার বর আসবে, আসবে না কেন? 100 বার আসবে। হ্যাঁ, হয় ভাগ দাও, নাহলে 5 লাখ টাকা দাও, যে কোনো একটা দাও। আমি 5 লাখ টাকা দিলে আমি এক্ষুনি চলে যাবো, আমাকে এক্ষুনি হাতে দাও, আমি এক্ষুনি বেরিয়ে চলে যাবো বাড়ি থেকে। আমাকে আবার বলেছে, ভাই বলেছে তুই বেরিয়ে যা, তুই বেরিয়ে যা। ভাবো তো, ভাবো তো, আমি কোথায় যাব? হ্যাঁ, আমার জায়গা আছে? আমি জায়গা থাকলে এখানে আসতাম? আমি জায়গা থাকলে কি এখানে আসতাম? এরম খাওয়ার খোঁটা, এ খোঁটা, আর তারপরে আমি রাঁধতে পারবো না, আমার মাথায় দপদপ করছে। এই যে দাঁড়া, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে বরফ, দেখো আমি কখন থেকে না বরফটা নিয়ে বসেছি, ভীষণ মাথার এই দুটো জায়গায় আমার দপদপ করছে, দপদপ করছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই যে গামছা দিয়ে বরফ দিয়ে আমি দিচ্ছি গো, দিচ্ছি। মাথা আমার ধপধপ ধপধপ করছে, এই দুটো জায়গায় ভীষণ ভীষণ ধপধপ ধপধপ দপদপ ধপধপ সবই করছে আমার। আমি রাঁধতে পারবো না, আমার শরীরটা ভালো নেই। এবার আমার বর আসবে, বুঝতে পারলাম? এবার আমার বর আসবে, বলছে প্রথমে ছোটোটা পাঠিয়েছে, তারপরে নিজে এসছে, এবার বড়টা আসবে, মানে বর আসবে। ভাগ না দিলে আসবেই, আর এখানেই আমরা বসে থাকবো, কেউ নাড়াতে পারবে না। না দিলে একদম, এই যে জুতো কিনে আনলাম, ঠাস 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 ঠাস, তারপরে না দিলে আমি আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেবো। আমি এমনি এমনি ছাড়বো? এমনি এমনি ছাড়বার জন্য এখানে কষ্ট করে আমি ক্যামেরা অন করেছি? এমনি এমনি বসে আছি? হ্যাঁ, খেতে দেবে না কিছু না, নিজেরা ওপরে ভালো ভালো রান্না করে খাবে, আর আমাদের খেতে দেবে না। কীরকম অসভ্য ঘরের মেয়ে বলো তো, কীরকম অসভ্য ঘরের মেয়ে। হ্যাঁ, ননদ এসে বসে আছে গেড়ে, তাকে দেখভাল করছে না, তার যত্ন করছে না। এইরকম ভাইয়ের বউ কেউ কোথাও দেখেছো? দেখেছো তোমরা এরকম ভাইয়ের বউ? এরকম ভাই দেখেছো?
এগুলো মেনে নেওয়া যাবে না, আমি তো মানবই না। তোমরা যাই বলো তাই বলো, আমি মানতে পারবো না। আমি এখান থেকে উঠবো না, আমি এখানে বসে বসে একদম খাবো দাবো, রেঁধে আমাকে দিতে হবে। আমার শরীর ভালো নেই। এই যে এই দুটো জায়গায় ধপ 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 করছে, এই যে দেখালাম বরফ, এই যে বরফ দেখালাম, এদিকে এদিকে দিচ্ছি আমি, বুঝতে পারলাম? এই বরফ দিয়ে খানিকটা শান্তি পাচ্ছি, না হলে আমি শান্তিই পাচ্ছি না। দাঁড়াও, গামছাটা রাখি, বরফটা রাখি, শান্তিই পাচ্ছি না আমি। এরম করলে চলে না, বুঝেছো? এরম করলে চলে না। ভাইয়ের বউ মানে মাথায় উঠে বসবে? হ্যাঁ, ননদ বা নিজের বাড়ি ছেড়ে, বর ছেড়ে এসেছি আমি, ডিভোর্স, বরকে ডিভোর্স দেওয়ার জন্য ছটফট করছি, অথচ ভাইয়ের বউ ভাই আমাকে দেখছে না। আমি তাদের ঘরে বসতে এসেছি, আমি নিজের সমস্ত জায়গা ছেড়ে, সব কিছু ছেড়ে আমি ভাইয়ের ঘরে মানে বসার জন্য এখানে একদম নিজেকে গেড়িয়ে নিয়েছি, গাড়িয়ে নিয়েছি বলে তো, গাড়িয়ে নিয়েছি। তাহলে ভুল হলে কেউ কিছু মনে করো না, কি বলে, কি বলবো, গাড়িয়েই বলে তো, জানি না, যাই হোক, এরম টাইপের একটা কিছু বলে, জানো তো, এরম টাইপের একটা কিছু কথাবার্তা আছে, মানে যে কে বসা যাক, এটাও তো বলতে পারছি না, যাই হোক, এরম একটা কথাবার্তা আছে। উঠবো না, উঠবো না, উঠবো না। আমাকে দেখি কি করে বার করে, যে কোনো একটা দেবে। আমি তো ভাগ চাইছি না বলো, আমি তো কিচ্ছু চাইছি না, আমার নামে লিখে দিতেও বলছি না। আমি বলছি যে এখানে থাকতে দে, আমার যতদিন থাকার আমি এখানে থাকবো, আমি এখানে খাবো, আমি রান্না বান্না করতে পারবো না, আমি কোনো কাজ করতে পারবো না, কিন্তু আমাকে থাকতে দিতে হবে, খেতে দিতে হবে। হ্যাঁ, তোরা যা খাচ্ছিস ভালো সেই খাবারই আমাকে দিতে হবে, বুঝেছিস? বোঝাতে পারছি বন্ধুরা তোমাদের? সেই খাবারই দিতে হবে। তোমরা যে বলছো তোমাদের কোনো দোষ নেই, দোষ ভাইয়ের বউয়ের আর ভাইয়ের। আমার তো দোষ নেই, আমার মায়েরও দোষ নেই। আমি মাকে এখানে খুব একটা ধরবো না, তবে শুনছি এই দিদি ভাইয়ের পরামর্শতেই এই জিনিসটা হচ্ছে, শুনছি ভাই, কারণ কিছুই তো জানি না, যা ভিডিও করে বলছে তাইতেই আইডিয়া করে তাই বুঝলাম। কেন কেউ কোথার থেকে জানবো, ওদের ভিডিও দেখে যেটুকু যা দেখছি তাইতে বলছি। এছাড়া বাইরের তো কোনো খোঁজখবর নেওয়ার ক্ষমতা মানে দরকার পড়ছে না, বা দরকারও নেই, দরকারও নেই। তবে যাই বলি তাই বলে আমি কিন্তু নড়বো না। তোমরা বুঝে নাও যে আমি এখান থেকে নড়বার নই। তোমরা বলো, কণিকা উজ্জ্বলকে বলো, বোঝাও, হয় আমাকে 5 লাখ টাকা দিয়ে দিক, আমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাবো, এক্ষুনি বেরিয়ে যাবো। আমারও কি ভালো লাগছে এরকম করে বসে থাকতে ওদের ঘরে এসে, বাড়িতে এসে? আমারও কি ভালো লাগছে বলো না, আমারও কি ভালো লাগছে? হ্যাঁ, আমারও কি এই বয়সে এখন রেঁধে খেতে ইচ্ছা করে বলো তো? বয়সটা তো কতটা হয়েছে, এখন আমার খালি দপদপ করে আর মাথায় বরফ দিচ্ছি। আর খাদিমসে গেলাম, খাদিমসের জুতো কিনলাম, আমার জন্য কিনলে হবে, আমার মায়ের জন্য আমি কিনেছি। আর কণিকা তো নিজে বলেছে যে কোয়েলকে আমি নিয়ে যাব, আজকে বলছে পাঠিয়ে দিয়েছে, ও তো নিজের থেকে নিয়ে এসছে, আমি তো পাঠাইনি। কোয়েলকে, আমার মেয়েকেও নিজের থেকে নিয়ে এসছে ভালোবেসে, তাহলে আজ কেন এসব কথা বলছে? হ্যাঁ, আজকে এইসব কথা বললে হবে এখন? যা নয় তাই আরম্ভ করেছে, যা নয় তাই আরম্ভ করেছে। এইসব কিছুতেই মানবো না, কিছুতেই মানবো না। এই যে বসেছি এখানে, বসেই থাকবো, বসেই থাকবো এখানে। এইবার চলি দিদি ভাইয়ের। এখন আমি দিদি ভাই হলাম, মানে কণিকার শাশুড়ি মা এবং সোনার মা। সোনার মা মানে দিদি ভাই যে কথাগুলো আজকে বললো, কথাগুলো কিন্তু কোনোটা বাজে কথা একটাও নয়, আর খুব প্র্যাকটিক্যাল কথা। বিষয়টা যদিও নাটকীয়, জানি না সত্যি কি না, এখনও বুঝতে পারছি না। তবে শুনছি যে এই শাশুড়ি মা ইনভলভ বেশি, এনার বুদ্ধি তো অনেক বেশি এবং ভীষণ বুদ্ধিমতী ইনি, ভীষণ বুদ্ধিমতী। উজ্জ্বল আর উজ্জ্বলের মা আর উজ্জ্বলের দাদা না, এরা প্রত্যেকে প্রত্যেকে বুদ্ধি প্রচণ্ড এদের। সোনাই একটু ওদের কাছে একটুখানি হলেও কি বলবো ইনম্যাচিওর, কিন্তু এদের মামুনির, উজ্জ্বলের, উজ্জ্বলের বর্দার এবং মায়ের, আর কণিকার তো বুদ্ধি আছেই, ভালোই বুদ্ধি আছে, এরা ভীষণ বুদ্ধিমান। তো যাই হোক, ওই যে কণিকা বলছে না, আমি কিন্তু এখন দিদিভাই, কণিকা তোমাদের বলছে না, এই দেখো আমি এখন মুড়ি আর ছোলা ভাজা খাচ্ছি, কি করব খেতে না দিলে আমার তো আর এখন করার ক্ষমতা নেই, এককালে যখন করেছি তখন খাইয়েছি। একদম ঠিক, একদম ঠিক, এগুলো কথাগুলো তো জানি না প্রথম থেকে যে সত্যি উনি করে খাইয়েছে। আর করবেন না কেন, নিজের সংসারের জন্য সবাই তো করছে, তাহলে এরাই বা আলাদা আলাদা কি? হ্যাঁ অবশ্যই করেছে, অবশ্যই করেছে, কারণ তখন উজ্জ্বলের ইউটিউব ছিল, কণিকা উজ্জ্বলের, তখন তো শাশুড়ি মা, শ্বশুরমশাই, বড় ভাসুর এরাই তো, আর দুই বোন, এরাই তো দেখাশোনা বেশি করতো। উজ্জ্বলের অবশ্যই কিছু করার জায়গা ছিল, মানে করতো, নিশ্চয়ই কিছু করতো, কিন্তু তখন তো প্রথম প্রথম যখন এরা ইউটিউবে আসে তখন বেচারিরা কিচ্ছু করতো না। এই শাশুড়ি যেটুকু পয়সা তার উপরে থাকতো, আর উজ্জ্বলের মনে হয় সামথিং কিছু পেনশন পায়।
তাহলে সেই সময় তো সত্যি দিদিভাই টেনেছে। তার শিয়ালদায় কচুরির দোকান ছিল, তারপরে তো সত্যি দুপুরের খাবার দাবার সবই তো দিদিভাই করতো। বললাম না, কণিকা রাত্রিবেলায় সব সবজি টবজি কেটে গুছিয়ে জলে ভিজিয়ে রাখতো, সকালে উঠেই যাতে ভোরবেলা উঠেই নিয়ে যেতে পারে। কণিকা কিন্তু তখন এখনকার থেকে তখন আরও বেশি পরিশ্রম করতো, অনেক বেশি পরিশ্রম করতো। আর সেই সময়টাই সত্যি পরিশ্রমেরই বিষয় ছিল। ঘর দরেও কেউ দেখেইছো তোমরা, কিছুই ঠিক ছিল না। আর খাওয়া দাওয়া কণিকার ভাসুরও যথেষ্ট মানে ওখানে দেয়, এক কথায়। উজ্জ্বলও করে, ওর দাদাও করে, সবাই মিলেমিশে যে খাওয়া দাওয়া হয়, সবাই মিলেমিশে করে। সুতরাং উজ্জ্বলের একার ঘাড়ে কিচ্ছু নেই, একার ঘাড়ে কোথাও কাউরির একার ঘাড়ে কিচ্ছু নেই। যেরকম একটা পরিবার থাকে, যৌথ পরিবার, ঠিক তেমনি আছে। যৌথ নেই যদিও, শাশুড়ি মাই শুধু আছেন, আর যার যার তার তার আলাদা। বোনরা তো আলাদাই হয় স্বাভাবিক, আর বড়দা আলাদা। মানে বড়দা ওদের বাড়ি যখন হয়, তারপরে ওর বড় বৌদি তো ছিল না, যেহেতু বড় বৌদির মায়ের দুই কন্যা সন্তান, তার দিদি কোথায় একটু দূরে থাকে, যার জন্যই বৌদিকেই দেখাশোনা করতে হতো। তো সেখানে দাঁড়িয়ে বৌদি বাপের বাড়িতেই থাকতো ম্যাক্সিমাম। কোনো একটা অকেশন হলে বৌদি আসতো এবং ক্যামেরাতে কোনো সময় মুখ দেখাতো না, কোনো সময় না বড়দার বউ। তো যাই হোক, ওদের কিন্তু মাসিমা এই দিদিভাই অনেক করেছে। দিদিভাইয়ের সংসার ওটা দিদিভাই করবে না? সংসারটা তো দিদিভাইয়ের, সে সংসারটা গড়েছে বলেই তো আজকে কণিকা চান্স পেয়েছে, তাই না? আচ্ছা, উজ্জ্বল হাত ধরে নিয়ে এসছে, সুতরাং কণিকার দায়িত্ব তো উজ্জ্বলের, সুতরাং তাকেও অপমান করে দুচ্ছাই করার জায়গা নাই। কিন্তু আমি নড়ব না, তোমাদের বারবার বলছি, মনে রাখবে, আমি কিন্তু এখান থেকে নড়বার নয়। ভাবো ভাবো কি দজ্জাল ননদ এখানে বসে আছে কণিকার ঘাড়ে, ভাবো একবার। এইরকম যদি ননদ হয় তাহলে তো বউয়ের একদম হাড় হিম হয়ে যাবে, তাকে কোথায় যে বলতে পারলাম না আর। তো চলো বন্ধুরা, আজকে কণিকার সম্বন্ধে কিছু বলি, কারণ কণিকা তো ঘরের বউ, আর সোনা ননদের অভিনয় হলো, এবার কণিকার অভিনয় আসি। কণিকার অভিনয় হচ্ছে, কণিকা তো সকালবেলায় ভিডিও দিচ্ছে এরা এখন আলাদা আলাদা করে, সেখানে যথারীতি যা বলার খুব একটা জমছে না, আর জমছেই না, খুব একটা কেন আর জমছে না, একেবারেই জমছে না। তো যাই হোক, কণিকা কণিকার দুঃখের কথা বললো, স্বাভাবিক, যে যার দুঃখের কথা এখন বলতে বসেছে আমাদের সবাইকে, মানে সোশ্যাল মিডিয়ায়। তো সেখানে দাঁড়িয়ে কণিকা প্রচুর করেছে, প্রচুর করেছে, সবই দিয়ে দিয়েছে, কি আর নিজের জন্য রেখেছে।
দিদিভাই বলল আমার কাছে 4 আনা পয়সা পর্যন্ত নেই, নিজের কিচ্ছু রাখিনি। এবার সোনা বলল মানে এখন আমি একেবারে নয়, আমার কাছে কিছু আছে, ওই যে ঠাকুর দিয়েছে তাই আছে, আর যার মন ভালো তার কাছে সব সময় থাকে, সোনা বলেছে কিন্তু। সুতরাং সোনার মনটা সত্যিই খুব ভালো, যার জন্যই গেড়ে বসতে পেরেছে, না হলে তো বসতে পারা যেত না, তাই না বন্ধুরা? তো চলো এইভাবে ও কতদিন গেড়ে বসে থাকে আর কণিকা কতদিন এইভাবে দুঃখী দুঃখী মুখ করে ভিডিও করে, এদের দেখি আগে কি কি হয়। তো যাই হোক, মন্দ লাগছে না। আর ঘরের বউয়ের দোষটা তো স্বাভাবিক খুব বেশি হয়। আর শুনছি নাকি এই স্ক্রিপ্টটা মোটামুটি দিদিভাইয়ের বুদ্ধির দৌড়েই হয়েছে, জানি না, এখন জানি না, এটা শোনা কথা ভাই, কিচ্ছু জানি না। তো যদি হয়ে থাকে দিদিভাইকে বলবো আরও স্ক্রিপ্টটা ভালো করে করুন, আর একটু করুন, কারণ এইটা হচ্ছে না। কারণ আপনি যে কথাগুলো বললেন দিদিভাই, কথাগুলো একদম বাস্তব, একদম বাস্তব। আপনিই তো আপনার সংসার জোড়া লাগিয়েছেন, মানে আপনার ধরে রেখেছেন এখনও পর্যন্ত। আর কণিকাদের কোনো ব্যাপারে আপনি থাকেন না, যেরম থাকেন আমি দেখেছি। তবে আমরা অন ক্যামেরায় যেটুকু দেখি তার বাইরেও তো আমাদের সকলের জীবন আছে না অফ ক্যামেরায়, সেখানে কিন্তু ভাই একদম এই বাবু শোন, আমার ছেলেকে যদি ডাকি বাবু রে, বাবু বলল আসছি মা, এরম কিন্তু হয় না, বলতে পারছি? এরম কাউরির বাড়িতেই হয় না, আমার তো হয় না, কারোর বাড়িতে হয় না। রিয়েল লাইফ ভাই ভয়ঙ্কর। কাজ করতে করতে এই কোথায় গেলি রে, এদিকে আসবি, তোকে একটা কাজ কথা বলেছি, কাজ করতে বলেছি না, সে হয়তো শুয়ে আছে বা কোনো কাজে ব্যস্ত আছে, এখন পারবো না পরে যাচ্ছি। এগুলোই তো স্বাভাবিক না বন্ধুরা, এইগুলোই তো স্বাভাবিক। এদেরও তাই হয়। অন ক্যামেরায় কতক্ষণ আমরা কার লাইফ দেখাই? যখন ডেলি ব্লগ করি তখন কিছুটা, আমি আমার কথা ছেড়ে দাও, আমি তো কিছুটা পারি, তারপরে পারি না, কিন্তু সবটা তো তোমাদের সামনে কেউ তুলে ধরি না আমরা, কেউ না। সেই জন্যই খারাপ লাগছে যে আজকে যে পরিবারটার মধ্যে বন্ডিংটা এত সুন্দর ছিল, বন্ডিং বন্ডিং করে তো একটা বেশ প্রথা চালু হয়েছিল না বন্ডিংয়ের, এমএসএল এর বন্ডিং নিয়ে, সেই প্রথাটা আজকে এমএসএল নিজেই নিজের হাতে শেষ করে দিল। সুতরাং আমরা controversy ক্রিয়েটার যার যেরম মতামত দেওয়ার সে সেরম দেবে। এখানে খুব একটা মতামত দেওয়ার আর কিচ্ছু পাচ্ছি না, কারণ অ্যাক্টিংগুলো খুব একটা সুপার হচ্ছে না, হচ্ছে না। সেখানে দাঁড়িয়ে আমি বলবো দিদিভাই কিন্তু পাঠিয়ে দিয়েছে, মানে সোনার মা কণিকা, উজ্জ্বলের মা কণিকার শাশুড়ি ফাটিয়ে দিয়েছে, এদের সবার থেকে ভালো অ্যাক্টিং করছে দিদিভাই। সুতরাং দিদিভাই দুর্দান্ত হচ্ছে, ঠিক করে জমিয়ে করুন, জমিয়ে করুন, বারবার বলছি জমিয়ে করুন, চলবে, ভালো চলবে, বাজারের পাবলিক ডিমান্ড কি আছে দেখতে হবে। পাবলিক ডিমান্ড হচ্ছে এখন আর ওই যে তোমাদের বারবার বলছি না, আমার বিছানা তোলা, চাদর গোছানো, ঘর ঝাঁট, মোছা, বাসন মাজা, এগুলো তো চলছে না। এগুলো কোথায় চলছে? গ্রামে গঞ্জে, যেখানে সত্যি সত্যি তাদের আর কিছু করার নেই। আমরা তাদের থেকে ওইগুলো দেখতেই অভ্যস্ত এবং ভালোও লাগে। চাষ করতে যাচ্ছে, গরু খাওয়াচ্ছে, গোবর দিচ্ছে, মানে পুকুরে গিয়ে বাসন মাজছে, তাদের আর শহরের লোকদের মতন কিছু করার নেই। তাদের আমরা শহরে থাকি তো ওই গ্রামের সিনগুলো আমরা দেখতে খুব ভালোবাসি, প্রত্যেকে ভালোবাসি। কিন্তু শহরে যারা আমরা থাকি তাদের আর কি দেখাবো তোমাদেরকে, কি দেখাবে বা কি দেখাবে? যার জন্য ভিউজ পড়ে যাচ্ছে, আর যার জন্যে এসব কিছু না কিছু একটা প্ল্যান করে করতে হচ্ছে। কিছু তো করার নেই ভাই, পয়সা তো সবার আগে। জীবনে বেঁচে থাকতে গেলে ভাই পয়সার দরকার। সুতরাং সেটা যদি এরকম নাটক করে ওয়াইটিতে চলছে, যখন সবাই চালাচ্ছে, তা এরাই চালাবে না কেন? আমার তো মন্দ লাগছে না, চলুক। রোজই এক কথা তোমাদের বলছি, ভালোই লাগছে। তবে হ্যাঁ, জমিয়ে আমি এখান থেকে নড়বো না। খাদিমসের জুতো কিনেছি, মায়ের জন্য কিনেছি, আমাকে লেবেল ঠিক রাখতে হবে তো, আমার ভাইয়ের বউর সাথে লেবেলটা ঠিক করতে হবে তো। এই খাদিমসের জুতো কিনে আমি আর কিন্তু আজকে লেবেল ঠিক করে নিলাম ওদের সাথে, বোঝাতে পারলাম? খাদিমসের জুতো কিনে ওদের সাথে লেবেলটা আজকে এক করে দিলাম, বরাবর করে দিলাম। চলো এই লেবেল পর্যন্তই থাক, আগামীকাল আবার যা দেখবো তারপরে আসবো। Good night, tata.